আমরা আছি কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আপনারা দেখছেন যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পিছন দিকটা যে আছে, আমরা সামনের দিকের যে ছবিটা নিয়েছিলাম সেটা আপনাদের তো দেখানো হবেই। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই দৃশ্য আজকে সানডে, সেই সানডেতে প্রচুর মানুষের সমাগম এখানে হয়েছে। আপনারা সেই দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন। আমরা ঘুরে ঘুরে দেখব সেই সব জায়গা যেখানে মানুষ তাদের আনন্দ ও ভাগ করে নিচ্ছে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল ইতিহাস এবং সৌন্দর্যের মেলবন্ধন। কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল একটি ঐতিহাসিক স্থাপত্য, যা ব্রিটিশ সাম্রাজ্যের গৌরবময় অতীত এবং স্থাপত্য শৈলীর নিদর্শন হিসাবে পরিচিত। এটি রানী ভিক্টোরিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে নির্মিত হয়। রানী ভিক্টোরিয়ার মৃত্যু হয় উনিশশো এক সালে। তার স্মৃতিকে অমর করে রাখার জন্য লর্ড কার্জন উনিশশো ছয় সালে এই সৌধ নির্মাণের কাজ শুরু করেন। এর নকশা তৈরি করেন ব্রিটিশ স্থপতি স্যার উইলিয়াম এমারসন। মার্বেল পাথরে নির্মিত এই স্থাপত্যে মুঘল এবং ব্রিটিশ স্থাপত্যশৈলীর এক অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। উনিশশো একুশ সালের এর উদ্বোধন হয় এবং এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রধান আকর্ষণ এর স্থাপত্যশৈলী। এর কেন্দ্রীয় গম্বুজের উপরে একটি ব্রোঞ্জের তৈরি পরিমূর্তি রয়েছে, যা বাতাসে ঘুরতে সক্ষম। ভবনের অভ্যন্তরে রয়েছে ব্রিটিশ ভারতের ঐতিহাসিক চিত্রকর্ম, ম্যাপ এবং রানীর ব্যবহৃত বিভিন্ন নিদর্শন।
চারপাশে বিস্তৃত চৌষট্টি একর জমিতে গড়ে উঠেছে মনোরম উদ্যান। এই উদ্যানটি সুপন সুনিপুণভাবে সাজানো, যেখানে রয়েছে ফুলের বাগান, জলাধার এবং পথ চলার জন্য প্রশস্ত রাস্তা। শীতকালে বাগানের বিভিন্ন প্রজাতির ফুল ফোটে, যা এর সৌন্দর্যকে আরও আরও বাড়িয়ে তোলে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত মনোরম। উদ্যানের সবুজ গাছপালা, ঝর্ণা এবং জলাধার পরিবেশকে স্নিগ্ধ ও শান্তিময় করে তোলে। সন্ধ্যার সময় সৌধটি আলোকিত হয়ে ওঠে, যা পর্যটকদের জন্য একটি দৃষ্টিনন্দন অভিজ্ঞতা। প্রতিদিন হাজারো দেশি বিদেশি পর্যটক এখানে আসেন। মেমোরিয়ালের জাদুঘরে রাখা ব্রিটিশ ভারতের নিদর্শনগুলো ইতিহাসপ্রেমীদের আকর্ষণ করে। এটি শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, বরং কলকাতার সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। ভিক্টোরিয়া মেমোরিয়াল ইতিহাস, স্থাপত্যশৈলী এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সংমিশ্রণ। এটি কলকাতার গর্ব এবং ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অংশ। ভিক্টোরিয়া মেমোরিয়াল কেবলমাত্র একটি স্থাপত্য নয়, এটি অতীতের এক জীবন্ত দলিল, যা ভবিষ্যৎ প্রজন্মকে ইতিহাসের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। আপনারা দেখছেন সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের দৃশ্য এবং তার সুসজ্জিত যে বাগান এবং তার আকর্ষণীয় পরিবেশ বান্ধব যেসব জায়গা এখানে তৈরি করা হয়েছে, সেই মনোরম দৃশ্যের কিছু কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন।